मैं जनजाति लोगों को भी अपील करूंगा, जनजाति को जितना भी ठकाई किया है, वो ठकाई का जवाब देना आज का ये दिन है। जब तक ये ठकाई राजनीति को हम लोग ऑनर करेगा, वो और भी ठकाई करेगा। एक को नहीं सुना, वो सबका साथ ही ठकाई किया। तो ये ठकाई बाजी राजनीति में, जुमला राजनीति, जुमला राजा, राजा का नाम से ये बदनाम है। ये राजबाड़ी का राजा का इतिहास को कलंक बना रही है। ये कलंक राजा राजनीति, तिपरासा हम लोग कलंक राजनीति में घुस रही है। आज तो सब पता चला है। पहले से पाताल कन्या का पीछे कितना कॉन्स्पिरेसी किया, चक्रांत किया, आज ये चक्रांत में सब जनजाति लोग समझ गए। हम लोग का जनजाति समाज को, chini jonojati borok rokno bukhukno kosok khai khibibaikha. Hamya, sitra, soital, bwswk bukhuk hamya tei bukhuk perokha.
দেখুন, আমাদের দলের শীর্ষ নেতৃত্ব সহ সবার দৃষ্টিতেই বিষয়টা এসছে। পাতালকন্যা জমাতিয়া, আমাদের সহ সভাপতি যে বক্তব্য রেখেছেন, তো এটা সম্পূর্ণভাবে ওনার নিজস্ব বক্তব্য এবং ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ এই ধরনের বক্তব্যকে কোনোভাবেই সমর্থন করে না। এবং ভারতীয় জনতা পার্টির মনে হয়েছে, ত্রিপুরা প্রদেশের মনে হয়েছে যে এই বক্তব্য তিনি ভারতীয় জনতা পার্টির প্রদেশ সহ সভাপতি হিসেবে কোনোভাবেই রাখতে পারেন না। কাজেই দল খুব সিরিয়াসলি বিষয়টাকে নিয়েছে। শীর্ষ নেতৃত্ব সম্পূর্ণ বিষয়ে বিচার বিশ্লেষণ করে দেখছেন এবং তার কারণ ওনাকে দর্শাতে হবে। ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ সভাপতি নিশ্চয়ই সেই বিষয়ে সমস্ত কিছু দেখছেন এবং কারণ দর্শাতে হবে ওনাকে। এবং কারণ দর্শানোর পর খুব সিরিয়াসলি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ ওনার বিরুদ্ধে যা যা ব্যবস্থা গ্রহণ করার, কারণ যেহেতু এটা দল সমর্থন করে না এই ধরনের বক্তব্য, আর ব্যক্তিগত পর্যায়ে কেউ সহ সভাপতির মতন দায়িত্বশীল জায়গা থেকে এই ধরনের কথা বলতে পারেন না। কাজেই দল যথোপযুক্ত এবং সুদৃঢ়ভাবে কড়া ব্যবস্থা গ্রহণ করবে, সেটা আমরা নিশ্চিত।